নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ে তেতাল্লিশ থেকে পঞ্চাশ নম্বর পৃষ্ঠার পাঠ্য নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী কী আছে। বলেছে ড্র the pictures, ছবিগুলো আঁকতে বলেছে। ড্র মানে আঁকা, পিকচার মানে ছবি। দি সান সূর্য, সূর্যের ছবি এঁকেছি। এ ব্যানানা একটি কলার ছবি, কলার ছবি এঁকেছি। এ গ্লাস একটি গ্লাসের ছবি এঁকেছি। এ লিফ, লিফ মানে পাতা, একটি পাতার ছবি এঁকেছি। অ্যান আমব্রেলা, আমব্রেলা মানে ছাতা, তাই ছাতার ছবি এঁকেছি। এ হাট একটি কুঁড়ে ঘর, তাই কুঁড়ে ঘরের ছবি এখানে আমি এঁকেছি। পরের পৃষ্ঠায় বলেছে ছবি দেখে ফাঁকা ঘরে ঠিক মতো লিখি। প্রথমে দেখা একটা লম্বা গাছ, তারপর একটু ছোট, তারপর একটা একটু ছোট। বলেছে ছবিতে দু নম্বর গাছ এক নম্বর গাছের চেয়ে উত্তর হবে খাটো। খাটো মানে বেঁটে, মানে যেহেতু এক নম্বর গাছ লম্বা তাই হচ্ছে দু নম্বর গাছটি এক নম্বর গাছের থেকে খাটো, অথচ তিন নম্বর গাছের চেয়ে লম্বা। এখানে এক নম্বর গাছ সবচেয়ে লম্বা আর তিন নম্বর গাছ হচ্ছে সবচেয়ে খাটো বা বেঁটে। এরপরে দেখো একটা বাঘের ছবি দিয়েছে, তারপরে বিড়াল, তারপর ইঁদুরের ছবি। বলছে এখানে বিড়াল বাঘের থেকে ছোট অথচ ইঁদুরের চেয়ে বড়। এখানে ইঁদুর সবার থেকে ছোট, বাঘ হচ্ছে সবার থেকে বড়। এরপর দেখো একটা মেয়ে দাঁড়িয়ে আছে পাড়েতে, তার সাপেক্ষে কোন কোন নৌকাগুলি কতটা দূরে আছে সেটা লিখতে বলেছে। সাবিনা নদীর পাড়ে দাঁড়িয়ে দেখছে তিনটি নৌকার কোনটি তার কাছাকাছি আর কোনটি সবচেয়ে দূরে। প্রথমে নৌকাটি মেয়েটি অর্থাৎ সাবিনার থেকে কাছে আছে, তারপরের নৌকাটি একটু দূরে, তারপরে সব থেকে দূরে যে নৌকাটি আছে লেখা আছে সেই নৌকাটি সবচেয়ে দূরে। এর পরের পৃষ্ঠায় বলেছে ছবি দেখে ফাঁকা ঘরে ঠিক মতো লিখি। দু নম্বর শিশিতে এক নম্বর শিশির থেকে ড্যাশ মধু আছে কম। দেখো এক নম্বরে সব থেকে বেশি মধু, দু নম্বরে তারপরে একটু কম, তিন নম্বরে অনেক কম, অথচ তিন নম্বর শিশির থেকে বেশি মধু আছে। তাহলে মাঝের শিশিতে বাঁ দিকে শিশির চেয়ে কম মধু আছে, আবার মাঝের শিশিতে ডান দিকের শিশির চেয়ে বেশি মধু আছে। এখানে সবচেয়ে বেশি মধু আছে এক নম্বর শিশিতে, আর হচ্ছে এখানে সবচেয়ে কম মধু আছে তিন নম্বর শিশিতে। এরপরে আছে দেখো দেখো দুটি ছেলে মেয়ে আর মা বাবা হচ্ছে চিড়িয়াখানা গেছে, এটা চিড়িয়াখানার ছবি। বলছে আমরা খাঁচার বাইরে অথচ হরিণ খাঁচার ভিতরে, হনুমানও খাঁচার ভিতরে। এরপরে আছে ছবি দেখে ফাঁকা ঘরে ঠিক মতো লিখি। প্রথমে যে ছেলেটি দাঁড়িয়ে আছে তার নিচে দেখো লেখা আছে মীর, তার মানে ছেলেটির নাম মীর, তার হাতের বলটি সব থেকে বড়। তারপরে আছে রাজু, রাজুর হাতের বলটি মাঝারি। তারপরে আছে রানা, রানার বলটি সব থেকে ছোট। বলছে রাজুর হাতের বল রানার হাতের বলের চেয়ে রাজুর হাতের বল রানার হাতের বলের থেকে বড় অথচ মীরের হাতের বলের থেকে ছোট। এখানে মীরের হাতের বল সবচেয়ে বড় ও রানার হাতের বল সবচেয়ে ছোট। তারপরে দেখো একটা তরমুজের ছবি, তারপর কমলা লেবু, তারপরে হচ্ছে লিচুর ছবি। এখানে দেখো কমলা লেবু তরমুজের থেকে হালকা, লিচুর থেকে ভারী। আর এখানে তরমুজ সব থেকে ভারী আর হচ্ছে লিচু সব থেকে হালকা। তারপরে দেখো এক নাম্বার একটা গাছের মোটা গুঁড়ি, দু নাম্বারে একটু তার থেকে সরু গুঁড়ি, তারপরে একটা বাঁশির ছবি দেয়া আছে। বলছে দু নম্বর গাছের গুঁড়ি এক নাম্বার গাছের গুঁড়ির থেকে সরু অথচ বাঁশির থেকে মোটা। এখানে এক নম্বর গাছের গুঁড়ি সবচেয়ে মোটা, বাঁশি হচ্ছে সবচেয়ে সরু। এর পরের বিষয়ে দেখো ছবি দেখে ফাঁকা ঘরে ঠিক মতো লিখি। দেখো একটা আম গাছের ছবি দেওয়া আছে, তার মাঝে তিনটি ছেলে আম পাড়ছে বিভিন্নভাবে। দেখো বলেছে এই আমটা অনেকটা উঁচুতে, তাই ডেভিড গাছে উঠে পাড়ছে। তারপরে বলেছে এই আমটা বেশ নিচুতে, তাই আসিফ মাটিতে দাঁড়িয়ে পাড়ছে। তারপরে আছে এই আমটা একটু ড্যাশতে মানে দূরেতে, তাই সৌমেন আঁকশি দিয়ে পাড়ছে। এখানে সবচেয়ে উঁচুতে আম পাড়ছে ডেভিড, সবচেয়ে নিচুতে আম পাড়ছে হচ্ছে আসিফ। তারপরে দেখো একটা দিদিমা বই নিয়ে বসেছেন আর একটা মেয়ে, বাচ্চা মেয়ে বই নিয়ে বসেছে। বলছে দিদিমা মেঝেতে বসে বই পড়ছে, বইটা মোটা। বোন টেবিলে বসে বই পড়ছে, বইটা দিদিমার বইয়ের থেকে পাতলা। এরপরে দেখো একটা দৌড় প্রতিযোগিতার ছবি আছে। ববি, সলমন, জন আর সানি চারজন ছেলে দৌড়াচ্ছে। বলছে ছেলেরা দৌড়াদৌড়ি করছে, ববি সবার ড্যাশ আছে, ববি সবার দেখো সামনে দৌড়াচ্ছে, তারপর সবার পেছনে আছে ড্যাশ, কে আছে দেখো সানি। সলমন জনের সামনে আছে অথচ ববির ড্যাশতে আছে, অথচ ববির পিছনে আছে। তারপর জন সানির ড্যাশতে আছে, জন সানির সামনে আছে অথচ ড্যাশের পিছনে আছে, অথচ সলমনের পিছনে আছে। তারপর বলেছে ছবি দেখি ও খুঁজি, বেশি কম ভারী হালকা। দেখো বেশি কম, কোনটা বেশি? লোকটা দেখো যে আমের ঝুড়িতে হাত দিয়ে আছে সেই আমের ঝুড়িতে অনেক বেশি আম আছে, আর হচ্ছে তার পাশে একটা ঝুড়ি রাখা আছে তাতে দেখো কম আম আছে, তাহলে এখানে বেশি কম পেলাম। ভারী হালকা, ভারী হালকা দেখো বৃদ্ধ লোকটি যে বোঝাটি বইছে তার বোঝাটা অনেক বড়, বাচ্চাটার বোঝাটা অনেক, বাচ্চাটির মাথায় যে বোঝাটি আছে সেটি দেখো অনেক হালকা, তার মানে লোকটির মাথার বোঝাটা ভারী, বাচ্চার ছেলের মাথায় যে বোঝাটা আছে সেটা হচ্ছে হালকা। তারপর লম্বা খাটো, দেখো পরপর যে দুটো গাছ আছে তার মধ্যে ডান দিকের গাছটা হচ্ছে খাটো, বাঁ দিকের গাছটা হচ্ছে লম্বা।
তারপর বড় ছোট, এখানে ছেলেটি ও লোকটি আছে, দেখো দেখো লোকটি হচ্ছে বড়, ছেলেটি হচ্ছে ছোট। দূরে কাছে, ওই যে তাল গাছগুলো দেখো দূরে, আর হচ্ছে এমনি যে গাছগুলো এগুলো হচ্ছে কাছে আছে। তারপর আছে ভিতরে বাহিরে, দেখো গাছে ওই কোঠরের মধ্যে পাখিটি ভিতরে আছে আর একটা পাখি দেখো বাইরে আছে। মোটা সরু, যে আম গাছটি থেকে আমটি পাড়া হচ্ছে দেখো এই গাছটা মোটা আর তার পাশের অন্য গাছগুলো হচ্ছে সরু। উপরে নিচে, দেখো যে ছেলেটি গাছের ওপর উঠে আম পাড়ছে ছেলেটি উপরে আছে আর একটা লোক দেখো নিচে আছে, তাহলে উপর আর নিচ হলো। তারপর সামনে পিছনে, এই যে গরু দুটির মধ্যে দেখো একটা গরু সামনের দিকে আছে যেটা আমের পাশে আছে, তারপর একটা লোক আছে দূরে দেখো তার পাশে একটা গরু আছে, তাহলে এটা হচ্ছে সামনে আর ওই গরুটা হচ্ছে পিছনে আছে। তারপর সোজা বাঁকা, দেখো বাচ্চা ছেলেটি কম হালকা বোঝা নিয়েছে বলে ও সোজা হয়ে হাঁটছে, আর বয়স্ক লোকটি অনেক বেশি বোঝা নিয়েছে বলে উনি বেঁকে হাঁটছে, তাহলে সোজা বাঁকার এটা একটা উদাহরণ। এর পরের পৃষ্ঠে দেখো ছবি দেখে ফাঁকা ঘরে ঠিক মতো লিখি। দেখো একটা বলের ভিতর বিভিন্ন সংখ্যাগুলো দিয়েছে, সেগুলো দেখো লেস দেন আছে মানে ছোট থেকে বড় হিসেবে সাজিয়েছে। তারপরে দেখো নয়নতারা ফুলের মধ্যে বিভিন্ন সংখ্যা দেওয়া আছে, যেহেতু লেস দেন তার মানে ছোট থেকে বড় হিসেবে সাজাতে হবে, তাই এগারো, তেরো, চোদ্দো, সতেরো, উনিশ। কচ্ছপটির মধ্যে দেখো যে সংখ্যাগুলো আছে সেগুলো পরপর গ্রেটার দেন দেওয়া আছে, তার মানে বড় থেকে ছোট হিসেবে সাজাতে হবে। তাই এটা হবে উনত্রিশ গ্রেটার দেন আঠাশ গ্রেটার দেন ছাব্বিশ গ্রেটার দেন তেইশ গ্রেটার দেন একুশ গ্রেটার দেন কুড়ি। তারপরে দেখো প্রজাপতির গায়ে বিভিন্ন সংখ্যা দেওয়া আছে এবং লেস দেন দেওয়া আছে, তার মানে ছোট থেকে বড় হিসেবে সাজাতে হবে। তেইশ লেস দেন চল্লিশ লেস দেন উনষাট লেস দেন ছিয়াশি লেস দেন আটানব্বই। এরপরে দেখো পদ্ম ফুল, পদ্ম ফুলের ভিতরে বিভিন্ন সংখ্যা দেওয়া আছে, যেহেতু এটা লেস দেন দেওয়া আছে তার মানে ছোট থেকে বড় হিসেবে সাজাতে হবে। সাঁইত্রিশ লেস দেন আটত্রিশ লেস দেন উনচল্লিশ লেস দেন একচল্লিশ লেস দেন বিয়াল্লিশ। এরপর ঘুড়ির ভিতর বিভিন্ন সংখ্যা দেওয়া আছে, এর মধ্যে দেখো সংখ্যাগুলোর যে খোপগুলো দেওয়া আছে সেগুলো গ্রেটার দেন দেওয়া আছে, তার মানে বড় থেকে ছোট হিসেবে সাজাতে হবে। বিয়াল্লিশ গ্রেটার দেন উনচল্লিশ গ্রেটার দেন একত্রিশ গ্রেটার দেন সাতাশ গ্রেটার দেন বাইশ। এর পরের বিষয়ে দেখো ছবি দেখে বুঝে লিখি। দেখো বল আছে প্রথম তিনটি, তাই তিনটে দাঁড়িয়ে টেনেছি, তারপরে চারটি চারটে দাঁড়িয়ে টেনেছি, তারপরে তিনটে তিনটে দাঁড়িয়ে টেনেছি, সব মিলে হয় হচ্ছে দশটা। তাই দেখো একক দশক করে ঘরে তিন যোগ চার যোগ তিন লেখাই ছিল, ওখানে দশ বসিয়েছি। তারপরে কচ্ছপে দেখো ছটা প্রথমে কচ্ছপ আছে তাই ছটা দাঁড়িয়ে টেনেছি, তারপরে দুটো কচ্ছপ দুটো দাঁড়িয়ে টেনেছি, তারপরে পাঁচটা কচ্ছপ পাঁচটা দাঁড়িয়ে টেনেছি, টোটাল হচ্ছে তেরোটা। ওপরেও দেখো একক দশকের ঘরে ছয় যোগ দুই যোগ পাঁচ যোগ সমান তেরো লিখেছি।
এরপর দেখো লজেন্স আছে প্রথমে চারটি, তারপরে তিনটি, তারপরে পাঁচটি, এগুলো দাঁড়ি দিয়ে বুঝিয়েছি। এবার এগুলো যোগ করলে মোট হয় বারোটি। এবার একক দশকের ঘরে প্রথমে যেহেতু চারটে দাঁড়ি টেনেছি তাই চার, তারপরে তিন, তারপরে পাঁচ, এগুলো যোগ করলে বারো হয়। এই ছিল আমাদের দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের তেতাল্লিশ থেকে পঞ্চাশ নম্বর পৃষ্ঠার আজকের পাঠ্য। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরদিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।